মাত্র একশো টাকায় চট্টগ্রামের এমন একটি জায়গায় যেতে পারবেন যেমন হয়তো চট্টগ্রামে আগে কখনো যাননি, যেই জায়গায় আপনারা মজার কিছু মুহূর্তের সাথে সাথে একটি ভিন্ন রকমের অভিজ্ঞতার সাক্ষী হতে পারবেন। ইয়েস, বলছি আমি চট্টগ্রামের থ্রি ডি আর্ট গ্যালারির কথা। আজকের এই ভিডিওতে আমি এই সম্পূর্ণ আর্ট গ্যালারিটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং জানাবো এই আর্ট গ্যালারি সম্বন্ধে বিস্তারিত সবকিছুই। সো এভরিওয়ান, ফ্রেন্ড সার্কেল নিয়ে মজার একটি দিন কাটাতে চাইলে এই ভিডিওটি আপনার জন্যই। তাই ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে আপনার বন্ধু বান্ধবদের এই ভিডিওতে মেনশন করে আর ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন। এই জায়গাটিতে আমরা কিভাবে যাব তা জানার আগে দেখিনি এই জায়গার মধ্যে কি কি রয়েছে। যাওয়ার সাথে সাথে দেখতে পারবেন এত সুন্দর একটি বিল্ডিং, যার দোতলার মধ্যে রয়েছে এই আর্ট গ্যালারিটি। আর্ট গ্যালারিতে ঢোকার সাথে সাথে দেখতে পারবেন ভিন্ন রকম একটি পরিবেশ, চারিদিকে শুধু সুন্দর সুন্দর পেন্টিং আর পেন্টিং। সেখানে বেশিরভাগ পেন্টিং এ রয়েছে হাতে আঁকা। ভিডিওতে আপনাদের এই পেন্টিং গুলো কেমন লাগছে আমি জানি না, কিন্তু সরাসরি দেখতে পেন্টিং গুলো একদমই জীবন্ত। কোথাও আছে আলাদিনের দৈত্যের পেন্টিং, কোথাও আছে গরিলার পেন্টিং, কোথাও আছে বাঘের সাথে যুদ্ধ করার পেন্টিং, আরো কোথাও আছে ডাইনোসরের পেন্টিং। এই জায়গাগুলোতে কিন্তু আপনারা বন্ধু বান্ধব নিয়ে গেলে একদম বেস্ট একটা মজার সময় কাটাতে পারবেন, যেটা হয়তো আমি একা গিয়ে কাটাতে পারিনি। সো অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেলকে এই ভিডিওর নিচে মেনশন করতে ভুলবেন না, যে জায়গায় কিন্তু আপনারা খুব অল্প টাকা খরচ করে ঢুকতে পারবেন। এই আর্ট গ্যালারিতে আপনার যেতে হলে সর্বপ্রথম চট্টগ্রামের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে চট্টগ্রামের গোলপাহাড় মোড়ে, যেখানে আপনারা জিসি হয়েও আসতে পারবেন, চকবাজার হয়েও আসতে পারবেন এবং দুই নম্বর গেট হয়েও আসতে পারবেন। গোলপাহাড় মোড়ে এসে অল্প কিছুক্ষণ হাঁটলে হচ্ছে আপনারা এই আর্ট গ্যালারিটি দেখতে পারবেন। সহজ ভাষায় বলতে গেলে শিল্পকলা একাডেমির ঠিক পাশের বিল্ডিং এ হচ্ছে এই আর্ট গ্যালারিটি। এই আর্ট গ্যালারিটি খোলা থাকে সপ্তাহে সাত দিনে সাত দিন, আর সময়ের কথা বলতে গেলে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এই জায়গার সময়সীমা এক ঘন্টা লেখা থাকলেও আমরা কিন্তু এক ঘন্টা থেকে বেশি ছিলাম, আমাদেরকে কিন্তু কেউ কিছুই বলেনি। সো আপনারা কিন্তু নিজেদের মতোই সময় কাটাতে পারবেন। আর বলে রাখা ভালো, এক থেকে তিন বছর বয়সী বাচ্চাদের কিন্তু কোনো ধরনেরই টিকিট লাগবে না। এমন একটি আর্ট গ্যালারি কিন্তু আমাদের চট্টগ্রামে অনেক আগে থেকে দরকার ছিল, যদিও আবার ঢাকাতে একটি অনেক বড় আকারে রয়েছে, আমাদেরটা একটু ছোট, বাট কোনো ব্যাপার না, ইনশাল্লাহ এটিও কোনো একদিন বড় হবে। আপনারা হয়তো বা এতক্ষণ ভিডিওতে দেখেছেন আমি অনেক ধরনের রিয়েকশন, অনেক ধরনের পোস্ট দিচ্ছিলাম সেই পেন্টিংগুলোর সামনে। আপনারা চাইলে আমাকে হুবহু কপি করতে পারেন, নয়তো আপনারা নিজের মতো করে সেখানে পোজিং করতে পারেন। আর চিন্তার কোনো বিষয় নেই, পোজিং ভুলে গেলে কিন্তু পেন্টিং এর পাশে ছোট্ট একটি ছবি দিয়ে পোজিং দেখানো আছে, আপনারা চাইলে ওটিও কপি করতে পারেন। আপনারা চেষ্টা করবেন এই আর্ট গ্যালারিতে সকাল সকাল যাওয়ার, কারণ বিকাল হতে হতে অনেক ভিড় বেড়ে যায় এই আর্ট গ্যালারিতে। মোটামুটি কিন্তু এই আর্ট গ্যালারি নিয়ে আপনাদের একটি ধারণা চলে এসেছে। সো কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে করতে ভুলবেন না। আর আপনারা কাদের নিয়ে এই জায়গায় ঘুরতে যেতে চান অবশ্যই তাদেরকে মেনশন করবেন। পেজে নতুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওটি অ্যাজ অলওয়েজ বেশি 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 শেয়ার করে দিবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।